আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সরকারী যানবাহন অধিদপ্তরের যে নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে তার প্রশ্ন সমাধান সম্পর্কিত এই ভিডিওতে আপনাদের সকলকে জানাই অভিনন্দন। আলহামদুলিল্লাহ, অবশেষে প্রশ্ন সমাধান আমাদের হাতে এসেছে। আপনারা জানেন যে সরকারী যানবাহন অধিদপ্তর এর এই নিয়োগ পরীক্ষাটি দ্বিতীয় ধাপে অনুষ্ঠিত হয়, যেখানে অংশগ্রহণ করে গাড়ি চালক পদের 15 এবং 16তম গ্রেডের সকল প্রার্থীগণ। মোট পরীক্ষার্থীর সংখ্যা প্রায় 15,000-এর অধিক। আলহামদুলিল্লাহ, পরীক্ষাটি সকাল 10টায় শুরু হয়েছিল এবং বেলা 11টায় শেষ হয়েছিল। এই অংশ থেকে আপনারা সম্পূর্ণ প্রশ্ন সমাধানটি খুব সহজেই দেখে নিতে পারবেন, তাই ভিডিওটি কন্টিনিউ করুন শেষ অবধি, যাতে করে আপনারা প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর পেয়ে যান এবং সেখান থেকে কতটি প্রশ্নের সঠিক উত্তর প্রদান করতে পেরেছেন তা খুব সহজেই নির্ণয় করতে পারেন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে যে কোনো প্রশ্ন সমাধান সম্পর্কিত ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন এটা এখান থেকে শুরু প্রশ্ন সমাধান। পরীক্ষার সময় ছিল 60 মিনিট। প্রথমেই রয়েছে সড়ক দুর্ঘটনার 5টি কারণ উল্লেখ করো। আমরা খুব যত্ন সহকারে সড়ক দুর্ঘটনার 5টি কারণ উল্লেখ করেছি। অতিরিক্ত গতিতে গাড়ি চালানো, ট্রাফিক আইন অমান্য করা, বেপরোয়া গাড়ি চালানো, ওভারটেকিং, গাড়ি চালকের অমনোযোগিতা, অসাবধানতা যেমন মোবাইল ফোনে কথা বলা, ত্রুটিপূর্ণ যানবাহন চালানো বা রাস্তার বেহাল দশা। বিপরীত শব্দ লেখো: গ্রহণ, বর্জন, কৃত্রিম, প্রাকৃতিক, ঋজু, বক্র। শুদ্ধ বানানটি লেখো: ইতিমধ্যে, পিপিলিকা, পিপিলিকা। আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে এটি হলো বাংলা অংশের সমাধান। এবার রয়েছে ইংরেজি অংশের সমাধান। Write a paragraph on computer. Computer সম্পর্কে একটি সুন্দর প্যারাগ্রাফ লেখো। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে আমরা প্যারাগ্রাফটি আপনাদের মাঝে উপস্থাপন করেছি। এরপরে use article in the following gaps. He is dash one eyed man. He is a. Honesty is dash great virtue. Honesty is a. I am dash MBBS. I am an MBBS. Translate into English. Bangladesh 6 ঋতুর দেশ। Bangladesh is a country of 6 season. আমরা স্বাধীন দেশের নাগরিক। We are the citizen of an independent country. পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে। The earth revolves around the sun.
এই হলো ইংরেজি অংশের সমাধান। এবারে আপনাদের সামনে গণিত অংশের পূর্ণাঙ্গ সমাধানটি তুলে ধরব। 4 টাকায় 5টি কিনে 5 টাকায় 4টি, 4 টাকায় 5টি কিনে 5 টাকায় 4টি বিক্রি করলে শতকরা কত টাকা লাভ হয়? সুন্দর করে সমাধানটি দেওয়া রয়েছে। 56.25%, 20% 20 এর 20% সমান কত? খুব সুন্দর করে এখানে উত্তর দেওয়া রয়েছে। এরপরে দেখুন আপনার প্রত্যেকটি গণিত যে অঙ্ক রয়েছে তার সমাধান দেওয়া রয়েছে। 1 মিটার সমান কত ইঞ্চি? 39.37 ইঞ্চি। ত্রিভুজের 3 কোণের সমষ্টি কত? 2 সমকোণ 160 ডিগ্রি। কোনটি মৌলিক সংখ্যা? কোনটি মৌলিক সংখ্যা? 59। এরপরে শেষ পেজ টেকনিক্যাল বা সাধারণ জ্ঞান অংশের সমাধান আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে রয়েছে গাড়ি চালানো শুরু করার পূর্বে একজন ড্রাইভারের করণীয় কি? গাড়ি চালানো শুরু করার পূর্বে একজন ড্রাইভারের করণীয় গাড়ির জ্বালানি, ইঞ্জিন অয়েল, ব্রেক অয়েল এবং রেডিয়েটরের পানি পরীক্ষা করা, টাওয়ারের হাওয়া ও অবস্থা পরীক্ষা করা, গাড়ির কাগজপত্র এবং প্রয়োজনীয় কাগজ সাথে রাখা, লুকিং গ্লাস আয়না ঠিকমতো সমন্বয় করা এবং সিট বেল্ট বাঁধা। গাড়ি কোন কোন স্থানে ওভারটেকিং করা যাবে না? সাধারণত রাস্তার মোড়, সরু ব্রিজ বা কালভার্ট, হাসপাতালের সামনে এবং যেখানে ওভারটেকিং নিষিদ্ধ চিহ্ন দেওয়া থাকে সেখানে ওভারটেক করা যাবে না। মোটরযান অধ্যাদেশ কবে প্রত্যাবর্তিত হয়? মোটরযান অধ্যাদেশ 1983 সালে প্রবর্তিত হয়, তবে বর্তমানে এটি সড়ক পরিবহন আইন 2018 দ্বারা প্রতিস্থাপিত হয়েছে। মোটরযান অধ্যাদেশ মোতাবেক লাইসেন্স ব্যতীত গাড়ি চালানোর শাস্তি কি? সড়ক পরিবহন আইন 2018 অনুযায়ী লাইসেন্স ব্যতীত গাড়ি চালালে সর্বোচ্চ 6 মাসের কারাদণ্ড বা সর্বোচ্চ 25,000 টাকা জরিমানা বা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। ইঞ্জিন কুলিং সিস্টেমের কাজ কি? ইঞ্জিন কুলিং সিস্টেমের কাজ হলো ইঞ্জিন চালানোর সময় উৎপন্ন অতিরিক্ত তাপ শোষণ করে ইঞ্জিনকে অতিরিক্ত গরম হওয়া থেকে রক্ষা করা এবং একটি কার্যকরী তাপমাত্রা স্থির রাখা। ভারী মোটর লাইসেন্স পেতে হলে কমপক্ষে কত বছরের মাঝারি মোটরযান চালানোর অভিজ্ঞতা থাকতে হবে? কমপক্ষে 3 বছরের মাঝারি মোটরযান চালানোর লাইসেন্স থাকতে হবে। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? 10:6, অর্থাৎ 5:3। আশা করি এর মাধ্যমে আমরা আপনাদের মাঝে ড্রাইভার পদ অর্থাৎ গাড়ি চালক পদের লিখিত পরীক্ষা আসা প্রত্যেকটি প্রশ্নের সমাধান উপস্থাপন করলাম। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের মাঝে দেখা হবে পরবর্তী ভিডিও, যেখানে থাকবে সরকারি যানবাহন অধিদপ্তরের গাড়ি চালক পদের রেজাল্ট সম্পর্কিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।